তবে অনুরোধ করবো আমি হিন্দু ভাইদেরকে একটা বিশেষ বিশেষ অনুরোধ, ভাই আপনারা মূর্তিকে বাবা বলে ডাকেন, আপনারা মূর্তিকে মা বলে ডাকেন, আপনারা মূর্তিদেরকে কত আদর করে বাবা ডাকেন, মা ডাকেন। আচ্ছা, আমি আমার পূর্বধলা এলাকার মানুষের কাছে একটা বিনীত কথা জানতে চাই ভাই, মনে করেন আমাদের এলাকায় কোনো দুলাভাই আসলো, কেডা বলেন না কেডা আসলো? এখন দুলাভাই যদি রাত্রিবেলা ঘুমায়, মুরব্বীরা আপনারা মাইন্ড করেন না, বাচ্চারা শূন্য না, যদি দুলাভাই রাত্রিবেলা ঘুমায় আর যদি শালারা মিলে দুলাভাইয়ের পিছনে একটা বাঁশ ঠেল্লা দাঁড় করায় দেয়, আচ্ছা দুলাভাই কি মাইন্ড করতো না? কথা কই না কেন? দুলাভাই কি মাইন্ড করতো না? দুলাভাই কি মন খারাপ করতো না? দুলাভাই কি ব্যথা পাইতো না? আচ্ছা কোন শালার কি এটা উচিত দুলাভাইয়ের পিছনে বাঁশ দেওয়া? কথা বলে উচিত? আচ্ছা শালা তো মস্করা করে দিতে পারে, কিন্তু যারা বাবা ডাকে, যারা মা ডাকে, এরা যদি বাপ মার পিছে দেয় বাঁশ সুটকা করে দেয়, এরা এদের মতো নির্দয়, এদের মতো পাষাণ আর কেউ হইতে পারে না, কেউ হইতে পারে না। আমি পূর্বধলার হিন্দু ভাইদের কাছে, আমরা তিনটা ভাই মুসলমান হয়েছি, আমি অনুরোধ করে ও হিন্দু ভাইয়ারা তোমাদের কাছে অনুরোধ করে বলতেছি, তোমরা যাই কিছু করো আজকের পর থেকে আর মূর্তির পিছনে বাসটা ঢুকায়ও না, আর বাসটা ঢুকায়ও না। কথা বলেন ঠিক কিনা? আমি কি মূর্তির বিরুদ্ধে কিছু বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? মূর্তির পিছন দিয়ে বাঁশ কি আমি দিছি? রফিকি ভাই দিছে? আমার ভাইয়েরা দিছে? রফিকুল ইসলাম মাদানি দিছে? মামুন সাহেব দিছে? হ্যাঁ, অন্য কেউ দিছে? কোন ওলামায়ে কেরাম দিছে? বাজান আমরা তো বাঁশ দেই না, আমরা তো বাঁশ থেকে তোমাদেরকে বাঁচাইতে চাই। আর বাঁচাইতে চাওয়ার কারণে বাঁশের চাইতে জঘন্য মারাত্মক জিনিস হলো রড, যেটাতে তোমরা ভাস্কর্য বানাইলা। এই বাঁশ থেকে রড থেকে তোমাদেরকে বাঁচাইতে চাওয়ার কারণে আমাদেরকে জেলখানায় বললা, আফসোস নাই, তবু অনুরোধ আর বাঁশটা দিও না। আর যদি বাঁশ দেওয়া বন্ধ না করো তবে তোমরা অপেক্ষা করো, এই বাঙালির জাতি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যখন করে বঙ্গবন্ধুর নেতৃত্বে জঙ্গলের বাঁশ কেটে পশ্চিম পাকিস্তানিদেরকে দৌড়াইছিল, এ দেশটাকে স্বাধীন করার জন্য আবারও বীর বাঙালি হাতের মধ্যে বাঁশ নিয়ে ময়দানে নেমে এ দেশটাকে মুক্ত করবো ইনশাআল্লাহ, মুক্ত করবো ইনশাআল্লাহ।
আজকে সম্মেলন পক্ষ থেকে নারে।
আমি ভাবছিলাম এত রাত্রে আমার যুবকগুলা থাকে কিনা, তো মাশাআল্লাহ আছে। আমি বয়ান আসো নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি টেনশন করতেছিলাম যুবকরা থাকে কিনা, নতুবা যে কিছু কথা বলার নিয়তে আসছি, যাওয়ার সময় আমার গাড়ি ভাঙচুর হতে পারে, অনেক কিছু হতে পারে। আমার দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিমা, ঠাম্মারা, নদীর ওই পার থেকে শঙ্করপুরের দাদারা, ওনারা ঘুমায় পড়ছে কিনা এই টেনশন করতেছিলাম। যাই হোক, যুবক ভাইরা আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যুবকদেরকে এক একজন শাহজালাল শাহপরান হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। কচিকাচার দল, পর্দার আড়ালে শ্রবণরত দিনদার পরহেজগার মা বোনেরা, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে মালিক আমাদের দয়া করে মায়া করে আটশো কোটি মানুষের ভিতর থেকে দুইশো কোটি জান্নাতি মুসলমানদের অন্তর্ভুক্ত করে আজকে গুণামুক্ত একটা পরিবেশে এক মাজলুম আলেমে দিনের ডাকে যে মহান মালিক আমাদেরকে একত্রিত করেছেন, সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে প্রত্যেকটা ব্যক্তি দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। এর সাথে শতকোটি দরুদ ও সালাম পেশ করছি আপনার আমার প্রত্যেকটা মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, আখিরি জমানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পাশাপাশি যারা আমার ব্যাপারে পূর্বদলায় বিভিন্নভাবেই মন খারাপ, অনেকে জানতে চান, অনেকে জানাতে চান, অনেকে জেলখানায় বন্দি করতে চান, সে সমস্ত দাদারা, দিদিরা, বৌদিরা, মাসিমা, ঠাম্মারা, আমার পাগলা বাবারা যারা দূর থেকে বয়ান শুনতেছেন, আমি তাদেরকেও বয়ান শোনার জন্য আহ্বান করতেছি। আপনারা কি বলেন, কোনো সমস্যা নাই তো নাকি? কিছুদিন আগে চোদ্দই এপ্রিলে আমাদের খলিশাপুর ইউনিয়নে রতন বাবার মাজারের ব্যাপারে বলার কারণে বাবা আমাকে অনেক গালিগালাজ করছে। সো এখন পরবর্তী সময় আমাকে অনেক বাপ মা তুলেও গালিগালাজ করছে। যাই হোক, আল্লাহ তার বিচার করতেছেন। অলরেডি দর্শন মামলায় তিনি জেলখানায় গ্রেপ্তার অবস্থায় আছেন। দোয়া করে আল্লাহ তাকে জেলখানা থেকে হেদায়েত দিয়ে বের করেন, সকলে বলেন আমিন। আপনাদের সামনে আমি প্রথমে আপনাদের সকলের পঠিত একটা সূরা রাজশাহীতে আলুর বাম্পার ফলন হয়েছে, দিনাজপুরে প্রচুর মরিচ চাষ হয়েছে, আমাদের উত্তরবঙ্গে পেঁয়াজ চাষ করে যুব সমাজ অনেক অগ্রগতি হয়েছে।
আমি এগুলো সংবাদ করতেছি, এগুলো ঝামেলাপূর্ণ, আর কোনো ঝামেলা নাই। আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে দেশের আবহাওয়া সারাদিন গরম থাকলেও এখন একটু হালকা ঠান্ডা, আর নদীর পাড়ে থাকার কারণে আমাদের আবহাওয়া মাশাআল্লাহ ভালো আছে নাকি? এখন আমাদের আলোচ্য বিষয়গুলো যদি এগুলো হইতো আমাদের জন্য অনেক সহজ হইতো। মানে আমি যদি কি কি পরিমাণ সারা দেশে লেবু চাষ হচ্ছে, কোন লেবুর কি গুণ, কোন আলু খাইতে কোন সাইজে কাটা হয়, তাহলে আমার জন্য সুবিধা হইতো, জেলও কাটতে হইতো না, আমাদের মামলা টামলাও খাইতে হইতো না। যাই হোক, আমি আর অন্যদিকে আলোচনার সুযোগ নাই। তো আপনাদের কাছে বিশেষ একটা আর্জি, আমি যে আয়াত বলেছি আয়াত থেকে একটু কথা আমাকে না বললে না হয়। আমি সূরা হাশরের শেষ তিন আয়াত, যা আপনারা প্রতিদিন আমার ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার ইমাম সাহেবরা, আমার তাবলিগের ভাইয়েরা ইমাম সাহেবের পিছনে প্রতিদিন আমরা পড়ি, সূরা হাশরের শেষ তিন আয়াত কি আপনাদের মুখস্থ আছে না মাশাআল্লাহ? এটা এমন একটা ফজিলতপূর্ণ এই তিনটা আয়াত, যদি ফজরের নামাজের পরে সূরা হাশরের এই শেষ তিন আয়াত কেউ পাঠ করে, সারা দিন ব্যাপী সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে। আর যদি কেউ বাদ মাগরিব এই সূরা হাশরের শেষ তিন আয়াত কেউ পাঠ করে, সারা রাত ব্যাপী সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসলমান, এই সূরা হাশরের শেষ তিন আয়াত থেকে অল্প অংশ আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, অর্থাৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন শিরিক থেকে পবিত্র। আল্লাহ শিরিক থেকে পবিত্র, কথাটা কিন্তু ভালো করে খেয়াল করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন শিরিক থেকে পবিত্র, অর্থাৎ আমার আল্লাহ শিরিক মুক্ত, আমার আল্লাহর কোনো শরীক নাই। গোটা পৃথিবীর দিকে একটু তাকায় দেখেন, গোটা পৃথিবীর দিকে একটু তাকায় দেখেন, গোটা পৃথিবীর মধ্যে ডিভাইডেড হয়েছে, বাগাবাগি হয়েছে এই শিরিক নিয়ে। অর্থাৎ আল্লাহ ব্যতীত ভিন্ন কোনো মালিকের উপাসনা করা, এটা হলো শিরিক। জোরে বলেন, এটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করবেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না। আমরা মুসলমান, আমরা পাপী তাপি যাই হই, আমরা যত গুনাহ করি, যত খারাপ কাজে করি, যদি আল্লাহর সাথে কাউকে শরীক না করি, আমরা একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবো, ঠিক কিনা ভাই আমার? আর যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কাউকে মালিক মনে করবে, সেই ব্যক্তি জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের গ্রানটুকু কোনোদিনও পাবে না। এটা কিন্তু আমাদের কালেমার প্রথম অংশের মধ্যে আপনি আমি কিন্তু শিরিক মুক্ত হওয়ারই ঘোষণা দিয়েছি। কালেমার প্রথম অংশে কি বলা? লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নাই, খেয়াল করেন ভালো করে, লা মানে নাই, কি নাই? ইলাহা নাই, মানে উপাস্য নাই। কিসের ইলাহা নাই? ইল্লাল্লাহ। আছে কে? শুধু আমার, জোরে বলেন, আছে শুধু আমার। এবং গোটা পৃথিবীর দিকে আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই গোটা পৃথিবীর মধ্যে গন্ডগোল গুলো হয় মূলত আমার মালিকের দাসত্ব বাদ দিয়া যদি পৃথিবীর কোন মিথ্যা মালিকেরা নিজেদেরকে মালিক মনে করে এবং ক্ষমতার দাপট দেখাইতে চায়, ওই জায়গার মধ্যে আমার আসল মালিকের সাথে গন্ডগোল হয়, আর আসল মালিকের খলিফাদের সাথে গন্ডগোল হয়। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আর মুসলমান তাকবীর চলবে না, বাতাবে লেবুর চাষ হচ্ছে।
আলুর বাম্পার ফলন হচ্ছে এখন। কথাটা বুঝতেছেন তো আপনারা? আমার আল্লাহ ব্যতীত আর কোনো মালিক, জোরে বলেন না, আর কোনো মালিক? অন্য কারো কথা বলতে না পারে, আমার কথা বলি। বাইশটা বছর পর্যন্ত এই যে আমি, আমার দুই ভাই, বড় ভাই এখানে বসা, একজনের নাম ছিল কণা বাবু, বর্তমান নাম ইলিয়াস বিল্লাহ নোমানী, আরেকজনের নাম ছিল কানন বাবু, বর্তমান নাম সুলতান বিল্লাহ নোমানী। এই দুই ভাইকে আমি ও ছোট ভাইকে এগারো বছর দেওয়া দিয়েছি। আমার বড় উনি, ওনাকে এগারো বছর, কত বছর? এগারো বছর। শিরিক থেকে মুক্ত হওয়ার জন্য আমার ভাইজানকে আমি এগারো বছর দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত। আমার এই বড় ভাই মেজু ভাইকে শিরিক থেকে মুক্ত হওয়ার জন্য বারো বছর দাওয়াত দিয়েছি। দীর্ঘ এবার এগারো এবং বারো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন, ভাইজান ভাইজানদেরকে শিরিক থেকে মুক্ত করে আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। মুসলমান, আমি যদি আমার কথা বলি, দীর্ঘদিন যে সমস্ত মিথ্যা মালিকের পূজা করতাম, ওই মিথ্যা মালিকের পূজা ছেড়ে দিয়ে আজকে সত্য মালিকের কাছে আসছি। সত্য মালিকের কাছে আসার পরে আপনাদেরকে পাইছি। এখন দু একটা কথা না বললেই না হয়, যেহেতু অন্যদিকে কথা বলা যাবে না, শুধু কিছু কথা বলি। এই যে আমাদের যে কালেমার বিষয়টা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই চরম সত্য কথাটা, এই পৃথিবীর মুক্তির কথাটা, এটা এমন একটা কথা, এই কথা যারা মানবে, গ্রহণ করবে, এরা জান্নাতি। এই কথা যারা মানবে না, এরা জাহান্নামী। এরা কি? এই কথাটা আপনারা সবাই তো পড়েন, কালেমা তো সবাই পারেন, সবাই বিশ্বাস করেন। এই কালেমা পড়ার আগে আমি ওয়াসিক বিল্লাহ ছিলাম চয়ন কুমার দাস, আমি ছিলাম জাহান্নামের পথের একজন যাত্রী। কালেমা পড়ার পরে আপনাদের সাথে জান্নাতের পথে হাঁটতেছি। আল্লাহু আকবার। মুসলমান, এই যে কালেমার কথাটুকু, এই কথাটুকু যারা বিশ্বাস করবে না, এদের ঠিকানা কি? জোরে বলেন না, এদের ঠিকানা কি? আমি মূলত জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মানুষের সামনে কথা বলি। আমার আর কোনো যোগ্যতাও নাই, আমার কোনো কিছুই নাই। আমার দিলের ভিতরে একটাই দরদ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে নিয়ে শেষ জীবন পর্যন্ত কাফের মুশরিকদেরকে কালেমার দাওয়াত দিয়েছেন। আমারও কথা, আমি যে কালেমা পেয়েছি, আমার ভাইয়েরা যে কালেমা পেয়েছে, এই কালেমা যাদের কাছে নাই, আমরা এদের কাছে কালেমার দাওয়াত দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এই কালেমার দাওয়াতের ব্যাপারে কথা বলার জন্যই আমি গিয়েছি আমার মায়ের কাছে। দেখতেছেন আমরা তিনটা ভাই মুসলমান, কিন্তু আমাদের দুঃখিনী মা এখনো হিন্দু অবস্থায় পড়ে আছে। আমার মাকে বলি, মাগো, আমার এই কালেমাটুকু মেনে নাও, এই কালেমা যদি মানো তাহলে তুমি জান্নাতি, আর কালেমা না মানলে তুমি জাহান্নামী। আমাকে বলে, বাবা, আমরা তোদের কালেমা মানি না, আমরা মানি আমাদের মন্ত্র। তারা কি মানে? মন্ত্র মানে। কালেমা তারা বিশ্বাস করতে চায় না। আমি বলি, মাগো, যদি কালেমা অস্বীকার করি তাহলে আমরা কি মুসলমান থাকবো? বলে না। বলে তোমরা যদি মন্ত্র অস্বীকার করো তাহলে তোমরাও তো হিন্দু থাকতে পারবে না।
কি কথা বলেন ঠিক কিনা? এখন হিন্দু ভাইদের ব্যাপারে কথা বলতে গেলেই আমার ব্যাপারে অনেক কিছু হয়, তবে আমি সমঝোতার ভিতরে, একবারে সমঝোতার ভিতরে নিট এবং ক্লিন ভাবে, পরিষ্কার ভাবে আমি একটা দাওয়াত আজকে আপনাদের মাধ্যমে মুসলিম ভাইদের কাছে দিতে চাই। ইউটিউবার ভাইরা আছেন, আপনারা একটু প্রচার করে দেবেন ইনশাআল্লাহ। আমার পূর্বধলা এলাকার আমার পূর্ব ধর্মের যত জাত ভাই আছেন, মনে করেন হিন্দু ভাই যদি দুই লাখ থেকে থাকেন, আপনারা যে কোনো সময় বসবেন। আমাদের থানার প্রশাসনের ভাইরা আছে, ওনারা বসবে, আমাদের এমপি সাহেব সহ নেতাকর্মী সহ ওনারা বসবে, হিন্দু মুসলমান সবাই বসবে। আপনারা দুই লাখ হিন্দু ভাইরা এক পাশে বসবেন, আপনাদের ব্রাহ্মণ, ঠাকুর, ইসকন, গুরু যা আছে সন্ন্যাসী সবাইকে নিয়ে বসবেন। আমি ওলামায়ে কেরামের দোয়া নিয়া, মুসলমানদের দোয়া নিয়া দুই লক্ষ পূর্বধলার হিন্দুর সামনে ইনশাল্লাহ আমি ওয়াসিক বিল্লাহ একা বসবো ইনশাল্লাহ। যদি আপনারা আপনাদের ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমি মাথা কেটে দিয়ে যাব, আর যদি না পারেন স্ট্যাম্পে লিখিত থাকবে যে আপনাদের ধর্মের প্রমাণ দিতে না পারলে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হবেন। এই কথা যদি রাজি থাকেন, যে কোনো মুহূর্তে গোটা পূর্বধলার হিন্দুরা আমার পাশে বসেন, তখন দিকে কার ধর্মে কি আছে আর কি নাই। পারেন তো শুধু পুলিশের ভয় দেখাইতে, পারেন তো শুধু অস্ত্রের ভয় দেখাইতে, পারেন তো শুধু ভারতের দাদাদের ভয় দেখাইতে। যদি আপনাদের হিম্মত থাকে, আপনাদের ধর্ম সত্য হয়, পূর্বধলার হিন্দুরা একদিন আমার সাথে বসেন, আমি একা বসবো ইনশাআল্লাহ, একা। আমার প্রত্যেকটা যুব সমাজের ফেসবুক আইডি থেকে লাইভ দেওয়া হবে, প্রত্যেকটা যুব সমাজের ফেসবুক আইডি থেকে লাইভ দেওয়া হবে। শুধু পূর্বধলা না, আমি চ্যালেঞ্জ করলাম গোটা নেত্রকোনা জেলা, চ্যালেঞ্জ করলাম গোটা ময়মনসিংহ বিভাগ, আমি চ্যালেঞ্জ করলাম গোটা বাংলা, আমি চ্যালেঞ্জ করলাম ভারত, নেপাল, শ্রীলঙ্কা সহ যদি গোটা পৃথিবীর হিন্দুরা আমি ওয়াসেক বিল্লাহর সামনে দাঁড়ায়া এদের ধর্মের সত্যতা প্রমাণ করতে পারে, আমি মাথা কেটে দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি জানি এরা পারবে না, ইনশাআল্লাহ পারবে না। এই টেম্পার নাই, কারণ তাদের ধর্ম সত্য না, তাদের ধর্মে শিরকে ভরা। তবে তাদের ধর্মের ভিতরে মুক্তির একটা কথা আছে। এই মুক্তির কথা সন্ধান করার জন্যই যুগে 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 হিন্দু ভাড়া ঘুরেছে। ঘুরতে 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 ব্রাহ্মণ ঠাকুর যারা তাদের মনি ঋষি, যাদেরকে তারা মানে, এই মনি ঋষিদের ভিতর থেকে ঘুরতে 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 হঠাৎ করে সবচেয়ে বড় মুনি বেদব্যাস মুনি ঋষি যিনি আছেন, ওই মুনি হঠাৎ করে উষা টিলার সামনে দাঁড়ায়া চিৎকার করে বলতেছে লা। চিৎকার করে কি বলতেছে? লা। লা মানে? লা মানে নাই। অন্য ব্রাহ্মণ ঠাকুরে জিজ্ঞেস করতেছে, কি গো ঠাকুর কি নাই? বলে ইলাহা নাই। কি নাই? ইলাহা নাই। আমার কথা না, ব্রাহ্মণ ঠাকুরের কথা, বেদের কথা বলতেছে। কারণ আমার মা তো, আমি অন্য হিন্দুদের বলবো, আমার মাকে বলতেছি, আমার মা তো কোরআন মানে না, মানে বেদ। বেদের মধ্যে মনি ঋষির মধ্যে থেকে আসছে, এটা সরাসরি উত্তরায়ণ বেদ থেকে আসছে। প্রধান পণ্ডিত বলতেছে, চিৎকার করে বলতেছে লা। অন্য কয়েকটা ঠাকুর জিগায়, ও ঠাকুর কি লা মানে কি নাই? কয় ইলাহা নাই। কয় মানে? কয় মানে কোনো উপাস্য টুপাস্য নাই, অন্য কোনো দেব দেবী নাই, এই ভগবান টগবান পূজা টোজা যা কিছু করো এটি নাই।
এডি এডি এমনকি হিন্দু ভাইদের ঋগ্বেদের বত্রিশ নম্বর অধ্যায়ের তিন নম্বর অনুচ্ছেদের মধ্যে বলা, না তাস্তি প্রতিমা আস্তি, মালিকের কোনো মূর্তি নাই, মালিকের কোনো, এটা আমার কথা না বেদের কথা। মামলা যদি করতে হয়, ও দাদা, ও দিদি, ও বৌদিরা, আমার বিরুদ্ধে না করে আপনাদের ঠাকুরের বিরুদ্ধে করেন, কারণ যে মূর্তির পূজা আপনারা করেন আপনাদের ধর্মে সেই মূর্তির পূজা করার কথা নিষেধ। সুতরাং মামলা করতে হলে ঠাকুরদের বিরুদ্ধে করার কথা, তাদেরকে তো পাঠার মাথা দেন, ওয়াসেক বিল্লাহর নামে কেন মামলা? কথা বলেন ঠিক কিনা? এই পাঠার মাথার কথার মধ্যে মনে পড়লো, ব্রাহ্মণ ঠাকুররা নিরামিষ বুঝি, কি বুঝি? পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিচ্ছু খায় না। কিন্তু পাঠার মাথা যখন পাঠা বলি হয়, মনসা পূজা, পাঠার মাথা ঠিকই আমার ঠাকুর বাবাজি ফুটলার মধ্যে বইরা নিয়ে যায়। আমি ব্রাহ্মণ ঠাকুরদের জিগাই, বাবা তখন তোমার বাপ দাদার ধর্ম গেল কই? কি কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি এই ব্যাপারে ওদিকে কোনো কথা বলবো না। আমি মূর্তির বিরুদ্ধে আজকে কোনো কথা বলবো না। কেন বলবো না? কারণ মূর্তি দেখলে আমার মায়া লাগে। আমার কি লাগে? কথা বলেন না কেন? প্রচন্ড মায়া হয়। যেহেতু মূর্তির বিপক্ষে কথা বলা যাবে না, এজন্য আমি মূর্তির পক্ষে কথা বলবো। বলতে পারে হুজুর কি বলেন? হ্যাঁ, মূর্তির পক্ষে কথা বলবেন। হ্যাঁ, আমি মূর্তির পক্ষে কথা বলবো। তাহলে তো নিশ্চয়ই হিন্দুরা খুশি হবে, তাহলে তো প্রশাসনিক কোনো ঝামেলা হওয়ার কথা না। কি কথা বলেন ঠিক কিনা? আমি মূর্তির জন্য আর কোনোদিন মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলবো না। কেন বলবো না? কারণ মূর্তি দেখলে আমার মায়া হয়, আমার কষ্টে বুকটা ফেটে যায়। ফারুক ভাই আবার বুকের ভিতরে চিনচিন করে মূর্তির কথা চিন্তা করলে। বলতে পারেন কেন? কারণ ভাই, আমি অনেক দিন দুর্গাপূজার মধ্যে রং বেরঙের ড্রেস পরে দুর্গা মূর্তির সামনে নাচানাচি করছি। বিশ্বাস করেন, আমি ঠাকুরকে জিগাই, ঠাকুর আমি যে নতুন নতুন ড্রেস বানাইছি, মা দুর্গা কি দেখে না? লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ কি দেখে না? দূর বেড়া পাগলা, আমারই দেখে না, তোরে কি দেখবে? কথাটা বুঝছেন আপনারা? আমার খুব মায়া হয় মূর্তির জন্য। দুইটা চোখ থাকার পরেও তারা দেখে না। আমি নিয়ত করেছি, আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, আমরা সমস্ত মুসলমানরা মিলে পাঁচ হাজার দশ হাজার টাকা করে চাঁদা তুলে যে সমস্ত মূর্তিগুলো চোখে দেখে না, আমরা এদেরকে চোখের অপারেশন করানোর জন্য গৌরীপুর চক্ষু হাসপাতালে নিয়ে যাব। আপনারা কি আমাকে হেল্প করবেন? হেল্প করবেন ইনশাল্লাহ? আচ্ছা, যদি আমি এই সমস্ত দাদাদের মূর্তিগুলো নিয়ে চোখের অপারেশন করে গৌরীপুর চক্ষু হাসপাতাল অথবা ময়মনসিংহ দুবাগোলা, আচ্ছা তাহলে কি ওদের চোখ ভালো হবে?
এই জন্যই তো আমার কষ্ট। আমার দাদারা দিদিরা দুইটা করে চোখ বাড়ায়, তিনটা চোখ বাড়ায়, একটা চোখ দিয়েও কিছু দেখে না, একটা চোখ দিয়েও কিছু দেখে না। এরা চোখ থাকতে অন্ধ। এই জন্য মূর্তির বিরুদ্ধে আমি কোনো কথা বলি না। আপনারা কি বলেন? আমি কি মূর্তির বিরুদ্ধে কিছু বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? আমি কি মূর্তির বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা ছড়িয়েছি? আমি তো মূর্তির পক্ষে কথা বলছি। কি কথা বলেন ঠিক কিনা? কেন কেন? কারণ মূর্তি দেখতে আমার মায়া লাগে, মায়া, আমার বুকটা ফাটতে যায়। বলতে পারেন কেন? কারণটা কি? কারণ আমি হিন্দু থাকা অবস্থায় বাইশটা বছর, কয় বছর? আমার ইলিয়াস ভাই দিছে বিয়াল্লিশ বছর, আমার সুলতান ভাই দিছে ছয়চল্লিশ বছর। আমরা ভাইয়ারা বছরের পর বছর আঙ্গুরটা সুইলা, আপেল কাইটা, এই যে নতুন বড়ই আসছে বড়ই কাইটা, কমলার কোষাটা সুইলা দেয়া, আমরা আতপ চাল দেয়া, দুধ দিয়া, ঘি দিয়া বাঘা, আমরা মূর্তির সামনে বলছি বাবা খাও, বাবা খায় না, মা দুর্গা খায় না, মা লক্ষ্মী সরস্বতী খায় না। ডায়াবেটিসের রোগীরা তো তবু ইনসুলিন নিয়ে সাবান না হইলেও খায়, কিন্তু নিরীহ মূর্তিগুলা কিচ্ছু খাইতে পারে না। ভাই, মূর্তির কষ্টে এখন আর তাকবীর চলবে না। আমি কি মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলছি গো মুরব্বীরা? যদি কেউ তদন্ত করতে আসে আপনারা আমার পক্ষে সাক্ষী দিবেন না ইনশাল্লাহ? আমি কি মূর্তির বিরুদ্ধে বলতেছি না পক্ষে বলতেছি? কারণ মূর্তি দেখতে আমার মায়া লাগে, মায়া, বুকটা ফাইটটা যায়। কেন? কারণ আমি দেখছি, হিন্দু থাকতে দেখছি মূর্তি দুইটা করে পা বানায়, কত সুন্দর সুন্দর উড়াত বানায়, পায়ের মধ্যে আলতা লাগায়, নুপুর লাগায়। কিন্তু বিশ্বাস করেন, আমার দাদাদের এই বানানো কয়েক কোটি কোটি টাকা দামের মূর্তিগুলা এরা ডাইনেও যাইতে পারে না, বামেও যাইতে পারে না, সামনেও যাইতে পারে না, পিছনেও যাইতে পারে না। আমার শঙ্করপুরের দাদারা যখন মূর্তি বানায়, যখন মূর্তিটির মরার টাইম হয়, মূর্তিগুলা নিজে নিজে মরতেও পারে না। আমার হিন্দু ভাইরা এটির বাড়ায়া বাড়ায়া ঘুমায়, বাড়ায়া বাড়ায়া ঘুমায়। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমি মূর্তির বিরুদ্ধে কিছু বলছি? দেখছেন অসুখগুলো কত ভালো হয়েছে। মায়া লাগার কারণে আমি কিচ্ছু বলি না। কেন বলবো? আমি কি করছে মূর্তি আমার? মূর্তি কোনোদিন আমাকে গালি দিয়েছে? এই যে কত সুন্দর আমার কত গালি দেয়, কিন্তু কই কোনোদিন তো মূর্তি আমাকে একটা গালি দেয় নাই। দিছে? দিতে পারবো? দিব কোথায়?
কথা বলেন ঠিক কিনা? আমি মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলবো, তবে অনুরোধ করবো আমি হিন্দু ভাইদেরকে একটা বিশেষ বিশেষ অনুরোধ, ভাই আপনারা মূর্তিকে বাবা বলে ডাকেন, আপনারা মূর্তিকে মা বলে ডাকেন, আপনারা মূর্তিদেরকে কত আদর করে বাবা ডাকেন, মা ডাকেন। আচ্ছা, আমি আমার পূর্বধলা এলাকার মানুষের কাছে একটা বিনীত কথা জানতে চাই ভাই, মনে করেন আমাদের এলাকায় কোনো দুলাভাই আসলো, কেডা বলেন না কেডা আসলো? এখন দুলাভাই যদি রাত্রিবেলা ঘুমায়, মুরব্বীরা আপনারা মাইন্ড করেন না, বাচ্চারা শুনো না, যদি দুলাভাই রাত্রিবেলা ঘুমায় আর যদি শালারা মিলে দুলাভাইয়ের পিছনে একটা বাঁশ ঠেল্লা দাঁড় করায় দেয়, আচ্ছা দুলাভাই কি মাইন্ড করতো না? কথা কই না কেন? দুলাভাই কি মাইন্ড করতো না? দুলাভাই কি মন খারাপ করতো না? দুলাভাই কি ব্যথা পাইতো না? আচ্ছা কোন শালার কি এটা উচিত দুলাভাইয়ের পিছনে বাঁশ দেওয়া? কথা বলেন উচিত? আচ্ছা শালা তো মস্করা করে দিতে পারে, কিন্তু যারা বাবা ডাকে, যারা মা ডাকে, এরা যদি বাপ মার পিছে দেয় বাঁশ সুটকা করে দেয়, এরা এদের মতো নির্দয়, এদের মতো পাষাণ আর কেউ হইতে পারে না, কেউ হইতে পারে না। আমি পূর্বধলার হিন্দু ভাইদের কাছে, আমরা তিনটা ভাই মুসলমান হয়েছি, আমি অনুরোধ করে ও হিন্দু ভাইয়ারা তোমাদের কাছে অনুরোধ করে বলতেছি, তোমরা যাই কিছু করো আজকের পর থেকে আর মূর্তির পিছনে বাসটা ঢুকায় না, আর বাসটা ঢুকায় না। কথা বলেন ঠিক কিনা? আমি কি মূর্তির বিরুদ্ধে কিছু বলেছি? আমি কি মূর্তিকে গালি দিয়েছি? মূর্তির পিছন দিয়ে বাঁশ কি আমি দিছি? রফিকি ভাই দিছে? আমার ভাইরা দিছে? রফিকুল ইসলাম মাদানি দিছে? মামুন সাহেব দিছে? হ্যাঁ, অন্য কেউ দিছে? কোন ওলামায়ে কেরাম দিছে? বাজান আমরা তো বাঁশ দেই না, আমরা তো বাঁশ থেকে তোমাদেরকে বাঁচাইতে চাই। আর বাঁচাইতে চাওয়ার কারণে বাঁশের চাইতে জঘন্য মারাত্মক জিনিস হলো রড, যেটাতে তোমরা ভাস্কর্য বানাইলা। এই বাঁশ থেকে রড থেকে তোমাদেরকে বাঁচাইতে চাওয়ার কারণে আমাদেরকে জেলখানায় বললা, আফসোস নাই, তবু অনুরোধ আর বাঁশটা দিও না। আর যদি বাঁশ দেওয়া বন্ধ না করো তবে তোমরা অপেক্ষা করো, এই বাঙালির জাতি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেমন করে বঙ্গবন্ধুর নেতৃত্বে জঙ্গলের বাঁশ কেটে পশ্চিম পাকিস্তানিদেরকে দৌড়াইছিল, এ দেশটাকে স্বাধীন করার জন্য আবারও বীর বাঙালি হাতের মধ্যে বাঁশ নিয়ে ময়দানে নেমে এ দেশটাকে মুক্ত করবো ইনশাআল্লাহ, মুক্ত করবো ইনশাআল্লাহ।
তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন। আজকের সম্মেলন এটির পক্ষ থেকে নারে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উক্ত কথাগুলা বোঝার তৌফিক দান করেন। যারা এসব